আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে হোয়াইট হাউসকে সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। মার্কিন সামরিক বিশেষজ্ঞদের মূল্যায়নে দেখা গেছে, ইউক্রেনকে এই অস্ত্র দিলে যুক্তরাষ্ট্রের নিজস্ব অস্ত্র ভাণ্ডারে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। এ কারণেই পেন্টাগনের যৌথ স্টাফ হোয়াইট হাউসকে অস্ত্র দেওয়ার বিষয়ে তাদের সম্মতিমূলক মূল্যায়ন পাঠিয়েছে। তবে চূড়ান্ত রাজনৈতিক সিদ্ধান্ত এখনও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে রয়েছে। মাসখানেক আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ওয়াশিংটনে এক বৈঠকে ট্রাম্প বলেছিলেন, তিনি এমন অস্ত্র দিতে চান না যা যুক্তরাষ্ট্রের নিজের প্রতিরক্ষার জন্য প্রয়োজন। অথচ বৈঠকের কয়েকদিন আগেই তিনি মন্তব্য করেছিলেন যে যুক্তরাষ্ট্রের পর্যাপ্ত টমাহক রয়েছে এবং চাইলে ইউক্রেনকে দেওয়া সম্ভব। এই অবস্থান পরিবর্তন যুক্তরাষ্ট্র ও ইউরোপের নীতি নির্ধারকদের বিস্মিত করেছিল। জেলেনস্কি বৈঠকে স্পষ্টভাবে জানান, প্রায় এক হাজার মাইল পাল্লার এই ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভেতরে থাকা জ্বালানি ও তেল অবকাঠামোতে হামলা চালাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রাশিয়ার সরবরাহ লাইন ভাঙতে এমন দূরপাল্লার অস্ত্রের দরকার আছে বলে তিনি যুক্তি দেন। ইউরোপীয় মিত্ররাও পেন্টাগনের সাম্প্রতিক মূল্যায়নে আশাবাদী হয়ে উঠেছে। তাদের ধারণা, যুক্তরাষ্ট্রের মজুত নিয়ে আর কোনো অজুহাত নেই, তাই ক্ষেপণাস্ত্র সরবরাহের পথ এখন অনেকটাই পরিষ্কার। কিন্তু ট্রাম্প হঠাৎ করে অবস্থান পাল্টে জানান, বর্তমানে এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রেরই প্রয়োজন। জেলেনস্কিকে তিনি পরিষ্কারভাবে জানান যে অন্তত আপাতত টমাহক সরবরাহ করবে না যুক্তরাষ্ট্র। সিএনএন জানায়, ট্রাম্প তার এই বক্তব্য দিয়েছিলেন ঠিক একদিন পর, যখন তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেন। কথোপকথনে পুতিন ট্রাম্পকে বলেন, এসব ক্ষেপণাস্ত্র মস্কো ও সেন্ট পিটার্সবার্গের মতো শহর আঘাত করতে পারে এবং এতে যুদ্ধক্ষেত্রে নাটকীয় পরিবর্তন নাও আসতে পারে। তবে যুক্তরাষ্ট্র প্রশাসনের ভেতরের একাধিক সূত্র বলছে, ট্রাম্প সরাসরি না বলেননি, বরং প্রশাসন এমনভাবে পরিকল্পনা এগিয়ে নিচ্ছে যাতে প্রেসিডেন্ট নির্দেশ দিলেই দ্রুত ইউক্রেনকে টমাহক সরবরাহ করা যায়। গত কয়েক সপ্তাহে ট্রাম্প ও পুতিনের প্রতি কিছুটা অধৈর্য হয়ে উঠেছেন। তিনি রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছেন এবং হাঙ্গেরিতে পুতিনের সঙ্গে নির্ধারিত বৈঠক স্থগিত করেছেন। এখন ক্ষেপণাস্ত্র সরবরাহের ক্ষেত্রে বড় বাধা আর যুক্তরাষ্ট্রের ভান্ডার নয়, মূল উদ্বেগ হলো ইউক্রেনের সেনাদের এই আধুনিক অস্ত্রের প্রশিক্ষণ কিভাবে দেওয়া হবে এবং সেগুলোর ব্যবহার কিভাবে নিয়ন্ত্রিত হবে, সেটি নিয়ে পেন্টাগনের শঙ্কা থেকেই যাচ্ছে।
ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি ঘিরে চরম উত্তেজনার মধ্যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবার দেশটির প্রতিরক্ষা সক্ষমতা জোরদারে রাশিয়া, চীন ও ইরানের সহযোগিতা চেয়েছেন। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ সূত্রে ফাঁস হওয়া কিছু নথি অনুযায়ী ওয়াশিংটন পোস্টের সাম্প্রতিক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ পেয়েছে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন, ভেনেজুয়েলায় হামলার তার কোনো পরিকল্পনা নেই। প্রতিবেদনে বলা হয়েছে, মাদুরো তার দেশের রাডার ব্যবস্থা উন্নয়ন, যুদ্ধবিমান মেরামত এবং সম্ভাব্য ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে রাশিয়ার কাছে সরাসরি সহায়তা চেয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে পাঠানো একটি চিঠিতে এই অনুরোধগুলি তুলে ধরা হয়, যা মাদুরোর এক সিনিয়র সহকারী সম্প্রতি মস্কো সফরের সময় ক্রেমলিনে পৌঁছে দেন। একই সময়ে মাদুরো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছেও একটি পৃথক চিঠি পাঠিয়েছেন, যেখানে তিনি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা সম্পর্কের উত্তেজনা উল্লেখ করে বিস্তৃত সামরিক সহযোগিতা প্রতিষ্ঠার আহ্বান জানান। তিনি চীনা প্রযুক্তিতে তৈরি রাডার শনাক্তকরণ ব্যবস্থা দ্রুত সরবরাহের অনুরোধ করেন, যাতে ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করা যায়। ওয়াশিংটনের অভ্যন্তরীণ নথিতে বলা হয়েছে, মাদুরো তার বার্তায় যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে আগ্রাসী সামরিক তৎপরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন, এই তৎপরতা কেবল ভেনেজুয়েলার বিরুদ্ধেই নয়, বরং চীনের মতো সমমনা রাষ্ট্রগুলোর বিরুদ্ধেও এক ধরনের চাপ সৃষ্টি করছে। রাশিয়া ও চীনের পাশাপাশি মাদুরো ইরানের সঙ্গেও সামরিক সহযোগিতা গভীর করতে উদ্যোগী হয়েছেন। ভেনেজুয়েলার পরিবহন মন্ত্রী রামন সেলেস্তিনো সম্প্রতি তেহরান সফর করেছেন এবং ইরান থেকে সামরিক সরঞ্জাম ও ড্রোনের একটি চালান এনেছেন বলে জানা গেছে। ইরানি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি passive detection equipment, G P S scrambler এবং অন্তত এক হাজার কিলোমিটার পরিসরের ড্রোন সরবরাহের অনুরোধ জানান। এই তিন দেশের সঙ্গে মাদুরোর ঘনিষ্ঠতা নতুন নয়, তবে বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক অভিযানই তাকে আরও দৃঢ়ভাবে মস্কো, বেইজিং ও তেহরানের দিকে ঠেলে দিচ্ছে। ওয়াশিংটনের দাবি, তারা মাদক পাচার বিরোধী অভিযানের অংশ হিসেবে ভেনেজুয়েলা উপকূলের কাছাকাছি অন্তত এক ডজন নৌযানে হামলা চালিয়েছে, যাতে একষট্টি জন নিহত হয়েছে। তবে ভেনেজুয়েলা ও মাদুরো সরকার এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে এবং এটিকে রাজনৈতিক অজুহাত বলে অভিহিত করেছে। রাশিয়ার প্রতিক্রিয়া এসেছে খুব দ্রুত। গত মাসের শুরুর দিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপে বলেন, ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের বাড়তি সামরিক কার্যক্রম নিয়ে মস্কো গভীর উদ্বেগে রয়েছে।
পরে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, রাশিয়া ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে সম্মান করে এবং এই পরিস্থিতি আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যেই সমাধান হওয়া উচিত। অক্টোবরের মাঝামাঝি সময়ে ভেনেজুয়েলার পরিবহন মন্ত্রী রামেন সেলেস্তিনো আবার রাশিয়া সফর করেন এবং রুশ পরিবহন মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। রুশ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তিনি মাদুরোর চিঠি পুতিনের হাতে তুলে দেন, যেখানে উল্লেখ ছিল ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য Sukhoi S U thirty M K two যুদ্ধবিমান মেরামত, আটটি ইঞ্জিন ও পাঁচটি রাডার পুনর্নির্মাণ, চোদ্দ সেট ক্ষেপণাস্ত্র সরবরাহ এবং লজিস্টিক সহায়তা প্রদানের অনুরোধ। মাদুরো তার চিঠিতে লিখেছেন, রাশিয়ার তৈরি সুখোই যুদ্ধবিমান ভেনেজুয়েলার সবচেয়ে কার্যকর প্রতিরোধক শক্তি। তিনি রুশ প্রতিরক্ষা প্রযুক্তি সংস্থা রোস্তেকের মাধ্যমে তিন বছরের জন্য একটি মধ্যমমেয়াদী অর্থায়ন পরিকল্পনাও প্রস্তাব করেছেন, যদিও চিঠিতে নির্দিষ্ট অর্থমূল্য উল্লেখ করা হয়নি। ভেনেজুয়েলার প্রতিরক্ষা পরিস্থিতি নিয়ে কাজ করা সামরিক বিশেষজ্ঞদের মতে, দেশটির অস্ত্র ভাণ্ডারের বড় অংশই এখন অচল। সাবেক এক ভেনেজুয়েলান সেনা কর্মকর্তা জানান, দু হাজার আঠারো সাল নাগাদ রাশিয়ার তৈরি সুখোই বিমানের মধ্যে পাঁচটিরও কম সচল ছিল। তার ভাষায়, শ্যাভেজের আমলে রাশিয়া থেকে হেলিকপ্টার ও ক্ষেপণাস্ত্র কেনা হয়েছিল, কিন্তু সেগুলোর অধিকাংশই এখন কার্যত স্ক্র্যাপ। তবু সাম্প্রতিক এক ভাষণে মাদুরো দাবি করেছেন, রাশিয়ার তৈরি পাঁচ হাজার ইগলা এস পোর্টেবল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইতিমধ্যেই দেশ জুড়ে মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই ঘোষণার উদ্দেশ্য কেবল প্রতিরক্ষার শক্তি প্রদর্শন নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে যুক্তরাষ্ট্রের আগ্রাসী অবস্থানের বিপরীতে এক ধরনের মনস্তাত্ত্বিক প্রতিরোধ বার্তা পাঠানো। দু হাজার পঁচিশ সালের ভূ রাজনীতির প্রেক্ষাপটে মাদুরোর এই পদক্ষেপ লাতিন আমেরিকার রাজনৈতিক ভারসাম্যে নতুন এক অধ্যায়ের সূচনা করতে পারে। কারণ যুক্তরাষ্ট্রের ঐতিহ্যগত প্রভাব বলয়ের মধ্যে রাশিয়া, চীন ও ইরানের উপস্থিতি ও সহযোগিতা ভবিষ্যতে আরও বড় কৌশলগত দ্বন্দ্বের ইঙ্গিত দিচ্ছে। মিয়ানমারের উত্তরাঞ্চলে কয়েক মাস ধরে চলতে থাকা তীব্র সংঘর্ষ থামাতে দেশটির জান্তা সরকারের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে Ta'ang National Liberation Army T N L A. চীনের মধ্যস্থতায় কুনমিং শহরে কয়েকদিনের আলোচনার পর টিএনএলএ ঘোষণা করেছে, তারা শান রাজ্য সহ উত্তরাঞ্চলের দুটি গুরুত্বপূর্ণ শহর মোগক ও মোমেইক থেকে নিজেদের সদস্যদের প্রত্যাহার করবে। তবে তারা কবে থেকে সম্পূর্ণভাবে সরে যাবে তা এখনও নির্দিষ্টভাবে জানায়নি গোষ্ঠীটি। মোগক শহর রুবি খনির জন্য বিশ্বজুড়ে পরিচিত এবং মোমেইকও শান রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অঞ্চল। এই দুটি শহর টিএনএল এর সাম্প্রতিক অগ্রগতি এবং সংঘর্ষের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আগামী বুধবার থেকে উভয় পক্ষই সামরিক অগ্রসরতা বন্ধ রাখবে।
টিএনএলএ দাবি করেছে যে জান্তা বাহিনী তাদের উপর বিমান হামলা বন্ধ করতে সম্মত হয়েছে, যদিও এ বিষয়ে মিয়ানমারের সামরিক সরকারের কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। টিএনএলএ হচ্ছে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের সদস্য, যেখানে আরও আছে Myanmar National Democratic Alliance Army ও আরাকান আর্মি। জোটের এই গোষ্ঠীগুলো বহু বছর ধরে বৃহত্তর স্বায়ত্তশাসনের দাবি জানিয়ে আসছে এবং দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারকে উৎখাত করে সামরিক সরকার ক্ষমতা দখলের পর তারা গণতান্ত্রিক প্রতিরোধ আন্দোলনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এই জোট উত্তর পূর্ব ও পশ্চিম মিয়ানমারের বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। টিএনএলএ একাই বারোটি শহর নিয়ন্ত্রণে নেয়। তবে চলতি বছরের শুরুতে চীনের মধ্যস্থতায় হওয়া পূর্বের একটি চুক্তির কারণে তাদের অগ্রগতি ধীর হয়ে আসে এবং সেনাবাহিনীও তখন কিছু গুরুত্বপূর্ণ শহর পুনরুদ্ধার করতে সক্ষম হয়। চীন দীর্ঘদিন ধরে মিয়ানমারের গৃহযুদ্ধে একটি গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী শক্তি হিসেবে কাজ করছে। দেশটির ভূ রাজনৈতিক স্বার্থ, সীমান্ত নিরাপত্তা এবং অর্থনৈতিক বিনিয়োগ সব মিলিয়ে মিয়ানমারের স্থিতিশীলতায় চীনের আগ্রহ অত্যন্ত প্রতিফলিত। চলতি বছর চীন আরও খোলাখুলিভাবে মিয়ানমারের সামরিক জান্তাকে সমর্থন দিচ্ছে বলেও আন্তর্জাতিক বিশ্লেষকদের মত। এদিকে ডিসেম্বর মাসে মিয়ানমারের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। নির্বাচন ঘিরে সামরিক সরকার নিজেদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা করছে, কিন্তু দেশের বহু অঞ্চল এখনও বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকায় ভোট গ্রহণ ব্যাহত হওয়ার শঙ্কা রয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই নির্বাচন মূলত সামরিক সরকারের বৈধতা নিশ্চিত করার একটি রাজনৈতিক কৌশল, যা বাস্তবসম্মত গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতিফলন নয়। আজকের বিশ্ব এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।